এই জালসার নাম দেওয়া হয়েছে মাখদুম আশরাফ কনফারেন্স। এজন্য এই বিষয়ে হুজুর মাখদুম আশরাফ সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সামনে আমি রাখি। প্রথমত মনে রাখবেন, মাখদুম আশরাফ সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আন বিশাল বড় আল্লাহর একজন ওলি ছিলেন, ওলিয়ে কামিল ছিলেন। আর উনি ইসলামের প্রচার প্রসার করার জন্য নিজের বাদশাহাতকে ছেড়ে ভারতবর্ষে চলে এসেছিলেন। বলেন সুবহান। বাদশাহীকে ছেড়ে কে আসতে চায়? হ্যাঁ, মানুষ তো চেয়ারের জন্য, কুরসির জন্য হত্যা করে দেয়, পঞ্চাশ জনকে মেরে দিল। হ্যাঁ, এগুলো ছোট মোটো ব্যাপার। বিভিন্ন বিষয় প্রচার করে দিল, ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাস্তবে ওই মেরে ফেলেছে। তো নিজের চেয়ারের জন্য মানুষ বড় বড় ভুল করে দেয়, কিন্তু যখন কোন আল্লাহ ওয়ালার অন্তরের মধ্যে জেগে যায় যে আমাকে দ্বীনের প্রচার করতে হবে, দ্বীনের প্রসার করতে হবে, তো ওই রকম চেয়ারকে আর ধরে রাখে না। ওই রকমের চেয়ার ছেড়ে, ওই রকমের বাদশাহী ছেড়ে দরবেশ সেজে সাধারণ একজন মানুষের মতো হয়ে আপনার কি বলে দেশ বিদেশে বিদেশে চলে যায় দ্বীন ইসলামের প্রচার প্রসার করার জন্য। ওনার অনেক জীবন কাহিনী আপনারা শ্রবণ করেছেন, আমি ওনার কারামত কারামতের দিকে যাচ্ছি না। অসংখ্য কারামত হুজুর মাখদুম আশরাফ সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। আমি ওনার জ্ঞান সম্পর্কে শুধু আপনাদের সামনে কয়েকটি কথা বলি, কেননা আজ খুবই দরকার আছে জ্ঞানের। মনে রাখবেন, পীর হওয়ার জন্য মৌলিক একটি শর্ত হলো আলিম হওয়া। কি হওয়া? আলিম হওয়া। আলিম ছাড়া কেউ পীর হতে পারে না। পীর যদি হতে হয় আগে আলিম হতে হবে। কোরআনের জ্ঞান তাকে নিজের মধ্যে রাখতে হবে, হাদিসের জ্ঞান তাকে নিজের মধ্যে রাখতে হবে। আলিম ব্যতীত কেউ পীর হতে পারে না। আজ দেখা যায় সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও আপনি দেখতে পাবেন, বিভিন্ন দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে নামধারী অনেক ভণ্ড পীর বেরিয়ে গেছে। সে না কোরআন পড়তে জানে, না হাদিস পড়তে জানে, না নামাজ পড়তে জানে, না শুদ্ধভাবে ওযু করতে জানে, কিন্তু সে বিশাল বড় পীর সেজে বসে আছে।
আর এদেরকে দেখিয়ে সুন্নিদেরকে অ্যাটাক করে যে পীর হলো এই, অথচ এই রকমের জাহিল আমাদের পীর হতে পারে না। আমাদের পীর যে হবে সে আলিম হবে। আমাদের যে সমস্ত পীর আছে যারা কামিল পীর, এরা সকলেই আলিমে দিন। আলিমে দিন ছাড়া কেউ পীর হতে পারে না। আপনাকে বলে দিই, হুজুর মাখদুম আশরাফ সিমনানি বিশাল বড় একজন আলিমের নাম, বিশাল বড় ফকির নাম, বিশাল বড় একজন মুহাদ্দিসের নাম। বলতে চাই যে আজ যারা নামধারী পীর সেজে বসে আছে, কোরআনও পড়তে জানে না, নামাজও পড়তে জানে না, অথচ বলে পীর, এরা বাস্তব পীর নয়। যে পীর হবে সে আলিম হবে, যে পীর হবে সে কোরআনের প্রচার প্রসার করবে, হাদিসের প্রচার প্রসার করবে, শরীয়তের জ্ঞান নিজের মধ্যে থাকতে হবে, তারপরেই মানুষ পীর হয়। গরিব নওয়াজ বিশাল বড় আলিমে দিন ছিলেন, আলা হযরত বিশাল বড় আলিমে দিন ছিলেন, হুজুর আলাউল হক পান্ডাবি বিশাল বড় আলিমে দিন ছিলেন, হুজুর সিরাজউদ্দিন আখিয়ে পাক বিশাল বড় পীর, আপনার বিশাল বড় আলিম ছিলেন। সবচেয়ে বড় পীর গৌসে পাক এত বড় আলিম ছিলেন যে যখন উনি বক্তব্য দিতেন তো চারশো জন আলিম উনার বক্তব্য নোট করতেন। বলেন সুবহানাল্লাহ। কয়শো? চারশো জন আলিম। এত বড় পীর, বড় পীর শুধু বড় পীর ছিলেন না, বড় আলিমও ছিলেন, বড় মুফতিও ছিলেন। বলেন সুবহানাল্লাহ। চারশো জন আলিম উনার বক্তব্য নোট করছেন, এটা ছোট মোটো ব্যাপার? বড় পীর বড় আলিমে দিন ছিলেন। তো আমাদের পীর সেই হবে যে আলিমে দিন হবে। আলিম ছাড়া, ইলম ছাড়া কেউ কোনোদিন পীর হতে পারে না। আজ আমাদের অ্যাটাক করা হয় যে এরা যাকে তাকে পীর বলে মনে করে নেয়। আর আজ এমনও কিছু পীর বেরিয়েছে যারা মুরিদদের মধ্যে প্রচার করছে যে আমি মুরিদ করে দিলাম, তোমাকে নামাজ পড়তে হবে না, তোমাকে রোজা রাখতে হবে না, তোমাকে কোনো আমল করতে হবে না, যাও মুরিদ করে দিয়েছি, সোজা তুমি জান্নাতে চলে যাবে। আমি স্পষ্ট ঘোষণা করি, এই ধরনের পীর নামধারী পীর হতে পারে, বাস্তব পীর হতে পারে না। কেননা নামাজ এটা হলো ফরজ, রোজা হলো ফরজ, ধনীর ওপরে যে ব্যক্তির ক্ষমতা আছে হজ করার তার উপরে হজ করা ফরজ, যাকাত দেওয়া ওয়াজিব, বাধ্যতামূলক। তো যদি কোন পীর এ কথা বলে যে নামাজের দরকার নেই, যে আমার মুরিদ হবে তাকে নামাজ পড়তে হবে না, যদি কোনো পীর বলে, সেই পীর তো পীর, সে মুসলমান থাকবে না।
মুসলমান পর্যন্ত থাকবে না, পীর তো দূরের কথা। কেননা নামাজ হলো ফরজ, কোরআনের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, দলিলে কাতঈ, অকাট্য দলিল কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত নামাজ ফরজ। যদি কেউ বলে যে নামাজ লাগবে না, তার মানে সে নামাজকে অস্বীকার করছে, কোরআনের আয়াতকে অস্বীকার করছে। যদি কোনো ব্যক্তি এই কথা বলে দেয় যে আমার মুরিদ হবে, তাকে নামাজ পড়তে হবে না, নামাজ মাফ হয়ে যাবে, রোজা রাখতে হবে না, মাফ হয়ে যাবে, পীর তো দূরের কথা, মুসলমান থাকবে। এজন্য নামাজ না পড়া আলাদা আর অস্বীকার করা এটা আলাদা। কেউ পড়ছে না গুনাহগার হবে, কিন্তু কাফির হবে না। কিন্তু নামাজের ফরজ হওয়াকে যদি কেউ অস্বীকার করে ফেলে, সে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। রোজা যে ফরজ না রাখে গুনাহগার হবে, কিন্তু যদি কেউ অস্বীকার করে যে রোজা আবার কি, রোজা আমি রাখবো না, রোজা বলতে কোনো জিনিস নেই, আমি মানি না, এই রকম ব্যক্তি কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। এই জন্য সাবধান, কোন ভণ্ড পীরের বক্তব্য শোনা যাবে না। আজ অনেক ভণ্ড পীর ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, বাংলাদেশে কত এরকম ভণ্ড পীর এদের জন্য সুন্নিদেরকে বদনাম করছে, এদেরকে সামনে রাখছে আর বলছে এই হলো সুন্নিদের পীর। সুন্নিদের পীর কোনোদিন বেনামাজি হতে পারে না। যে পীর হবে সে নিজেও নামাজি হবে, নিজের মুরিদদেরকেও নামাজ পড়ার নির্দেশ দিয়ে বলে সুবহানাল্লাহ। যে পীর হবে নিজেও ফরজ সুন্নতের উপরে আমল করবে, নিজের মুরিদদেরকেও ফরজ ওয়াজিব সুন্নতের উপরে আমল করার নির্দেশ দিবে। আজ অনেক মুরিদ আছে যারা মনে করে যে হ্যাঁ মুরিদ হয়ে গেলাম, আমার কাজ শেষ। এগুলো ভুল ধারণা। মুরিদ মানুষ কেন হয়? সঠিক পথে চলার জন্য। আল্লাহর নেক বান্দার হাতে হাত রেখেছে যেন আল্লাহর দরবারে পৌঁছাতে সুবিধা হয়, সহজ হয়, বাই স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, যখন আপনি মুরিদ হন তো আপনি কি বলেন? যে আমি তওবা করছি, এরপর থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। বলেন কি বলেন না? যখন হুজুর আমাদের মুরিদ করায় বলেন যে মিথ্যা কথা বলবো না, জেনা ব্যভিচার করব না, গীবত করব না, খারাপ কাজ করব না, নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখবো, সাহেব ইস্তেতাআত হলে হজ করব, এই কথাবার্তা বলে আপনাকে মুরিদ করানো হয়। তো আপনি ওই কথা দেওয়ার পরে যদি বলেন যে আমি নামাজ আর পড়বই না, তো মুরিদ হওয়ার সময় যেই কথা দিয়েছিলেন ওই কথা তো আপনি নিজেই ভেঙে দিলেন। বলেছিলেন নামাজ পড়বো, নামাজ পড়ছেন না। বলেছিলেন যে মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলছেন। তো এই যে অবস্থা, এই জন্য পাক্কা মুরিদ হলো সেই যে মুরিদ হওয়ার সময় যে কথাগুলো যে কথাগুলোর ওয়াদা করে তার উপরে অটুট থাকে, এটা হলো পরিপূর্ণ মুরিদ।
পরিপূর্ণ মুরিদ, এটা হলো পাক্কা মুরিদ। আর নামাজ পড়ে না যদিও মুরিদ, কিন্তু কমজোর। হ্যাঁ, কমজোর। যেমন মুসলমান সেও যে নামাজ পড়ে না, কিন্তু কামিল পরিপূর্ণ মুসলমান কে? যে নামাজ পড়ে সে হলো পরিপূর্ণ মুসলমান। এই জন্য আমরা মুরিদ হব কোন কামিল পীরের কাছে, কিন্তু বেনামাজি থাকবো না। আমরা মুরিদ হব কামিল পীরের কাছে, কিন্তু আমরা ইবাদত বান্দেগি ছাড়বো না। বলছিলাম আশরাফুল আপনার কি বলে হুজুর মাখদুম আশরাফ বিশাল বড় একজন আলিমে দিন ছিলেন, বিশাল বড় একজন আলিমের নাম। উনার কাছে আলিমগণ পর্যন্ত যেতেন মাসআলা জিজ্ঞেস করার জন্য। বলো সুবহানাল্লাহ। বড় বড় আলিম মাখদুম আশরাফের দরবারে যেতেন। একজন মাওলানা ছিলেন, মাওলানা গোলামউদ্দিন যার নাম, বিশাল বড় মুফতি উনি নিজে, কিন্তু সাতটি মাসআলা উনার কাছে এমন ছিল যার কোনো জবাব উনার কাছে ছিল না। উনি ওই যুগের বড় বড় আলিমের কাছে গিয়েছিলেন ওই সাতটি প্রশ্নের জবাব জানার জন্য, কিন্তু কেউ ওই প্রশ্নের উত্তর সঠিকভাবে তাকে দিয়ে সান্ত্বনা দিতে পারেনি, শান্ত করতে পারেনি। এই রকম একজন মুফতি যখন মাখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলেন, যখন আরজ করলেন, হুজুর আমার কাছে সাতটি প্রশ্ন আছে, ওই প্রশ্নের সমাধান আমি পাচ্ছি না, একটু দয়া করে দেখলে যদি আপনি আমাকে বলে দিতেন খুব ভালো হতো। হুজুর মাখদুম আশরাফ এত বড় আলিমে দিন ছিলেন, যখন ওই সাতটি প্রশ্ন দেখলেন সঙ্গে সঙ্গে ওই সাতটি প্রশ্নের জবাব বড় বড় আলিম যেখানে দিতে পারছিল না, মাখদুম আশরাফ দিয়ে দিলেন। বলেন সুবহান। বড় বড় আলিমের জায়গাতে মাখদুম আশরাফ ওই প্রশ্নের জবাব দিলেন। আজ আপনাদের বলি হুজুর মাখদুম আশরাফের বার্তা কি? যে মুরিদ হয়ে যায় তার করণীয় কি? একজন মাওলানা শেখ কবির আব্বাসী রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি হুজুর মাখদুম আশরাফের একজন বিশিষ্ট খলিফা ছিলেন। শেখ কবির আব্বাসী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি হুজুর মাখদুম আশরাফকে একটি প্রশ্ন করলেন। প্রশ্ন হলো এই যে হুজুর, শুধু আমলের ভিত্তিতে আল্লাহর রহমত ছাড়া কেউ কি জান্নাতে প্রবেশ করতে পারবে? শুধু আমলের ভিত্তিতে, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া নেই, খালি নিজের আমলের ভিত্তিতে কেউ কি জান্নাতে প্রবেশ করতে পারবে? তো হুজুর মাখদুম আশরাফ জবাব দিলেন, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে প্রবেশ করা খুবই কঠিন। আল্লাহর রহমতের মাধ্যমেই মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে, কেননা আল্লাহর রহমত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, খতিবে জিসা মৌলানা শাহজাহান আশরাফি। নারে তাকবীর, নারে রিসালাত।
কয়েক মিনিটে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। তো কি প্রশ্ন করলো হুজুরের খলিফা হুজুর মাখদুম আশরাফ সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বিশিষ্ট খলিফা জিজ্ঞেস করলেন, হুজুর শুধু আমলের ভিত্তিতে আল্লাহর রহমত ব্যতীত, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে কিনা কেউ? লাতাইফে আশরাফির মধ্যে প্রথম খণ্ড, প্রথম খণ্ডের মধ্যে এই জবাব আপনি দেখতে পারেন। হুজুর জবাব দিলেন যে আল্লাহর দয়াতেই একজন মুসলমান জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, কিন্তু শোনো, আল্লাহর রহমত তার কাছে কখন পৌঁছাবে? আজ যেই সমস্ত পীর বলে মুরিদ করে দিলাম আর নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, হজ যাকাত কিছু করতে হবে না, ছুটি হয়ে গেল, এরা পীর তো পীর, মুসলমান নিজেকে প্রমাণ করতে পারবে না। মাখদুম আশরাফের বার্তা শুনুন। মাখদুম আশরাফ জবাব দিলেন, শোনো, আল্লাহর দয়াতেই আল্লাহর রহমতেই একজন মুসলমান জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে, কিন্তু শোনো, আল্লাহর রহমত সে কখন পাবে, আল্লাহর দয়া সে কখন পাবে? একটি আয়াত পড়ে শোনালেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর রহমত নেক বান্দাদের নিকটবর্তী। বলেন সুবহানাল্লাহ। কোন বান্দাদের? কোন বান্দাদের? নেক বান্দাদের। যারা নেক বান্দা তাদের কাছেই বিশেষ আল্লাহর রহমত অবতীর্ণ হয়। তো যখন নেকি করবে না, যখন আমলই করবে না, সে নেককার কিভাবে হতে পারে? যখন নামাজই পড়বে না, রোজাই রাখবে না, নেককার বান্দা কিভাবে হতে পারে? মাখদুম আশরাফ স্পষ্ট বার্তা দিচ্ছেন, শোনো, মুরিদ হতে হবে ঠিক আছে, কিন্তু মুরিদ হওয়ার পরে তোমাদেরকে সঠিক আমল করতে হবে, কেননা নেক বান্দার নিকটবর্তী হয় এই আপনার কি বলে আল্লাহর রহমত। এই রহমত দিয়েই একজন মুসলমান জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ মুরিদ, কিন্তু আমাদের ইবাদত বান্দিগি করতে হবে, সঠিকভাবে আমল করতে হবে, তারপরেই আমরা পরিপূর্ণ কামিল মুরিদ হতে পারবো। বলছিলাম মাখদুম আশরাফ বিশাল বড় আলিমে দ্বীনের নাম, যেখানে বড় বড় আলিম জবাব দিতে পারতেন না, সেখানে মাখদুম আশরাফের কলম চলতো আর সেখানে মাখদুম আশরাফের জবান চলতো। একজন মৌলানা খৈরুদ্দিন নাম, বিশাল বড় আলিমে দ্বীন, উনি নিজে একজন বিশাল বড় মুফতি ছিলেন, এটাও লাতাইফে আশরাফির মধ্যে বর্ণিত এই ঘটনা। বিশাল বড় মুফতি নিজে, কিন্তু উনিও একটি বিষয় নিয়ে হুজুরের দরবারে উপস্থিত হলেন আর জিজ্ঞাসাবাদ করলেন, হুজুর এই বিষয়টি নিয়ে আমি অনেক গবেষণা করেছি, অনেক মুফতির কাছে গেছি, কিন্তু জবাব দিতে পারেনি, আপনি এই প্রশ্নের ব্যাপারে কি বলেন? প্রশ্ন শুনতে দেরি, জবাব দিতে দেরি নেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুধুমাত্র ওয়ালায়াতের দিকে হুজুর মাখদুম আশরাফ ছিলেন না, ইলমিয়াতের দিকেও হুজুর মাখদুম আশরাফ নিজের যুগের বিশাল বড় একজন মুফতি ছিলেন, বিশাল বড় একজন মুহাদ্দিস ছিলেন। এর সম্পর্কে অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু যেহেতু হযরত চলে এসেছেন আমি বেশি না বাড়িয়ে একবার দুরূদ শরীফ পড়ুন, তারপরে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমার বক্তব্যের দুইটি বিষয় ছিল, একটা ঈদে মিলাদুন নবী আর দ্বিতীয় হুজুর মাখদুম আশরাফের ইলমি মাকাম, উনার যে জ্ঞান গরিমা, ইলমি দক্ষতা, কত বড় আলিমে দ্বীন ছিলেন এই সম্পর্কে। যাই হোক, কোরআন থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলেন যে আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া, এই দুইটি জিনিস পেয়ে তোমরা আনন্দ প্রকাশ করো। তো নবী পাক হলেন আল্লাহর দয়া, আল্লাহর রহমত। এজন্য সমস্ত সুন্নি মুসলমানেরা নবী পাকের আগমন দিবসকে নবী পাকের আগমন দিবসকে খুশি হিসেবে পালন করে। আজ আমরা অনেক ভাগ্যবান যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আমাদের এই স্টেজের মধ্যে কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আজিজ উপস্থিত হবেন। আমি আপনাদের সবাইকে বলবো অবশ্যই সকলেই হুজুরের শেষ দোয়া নিয়ে যাবেন। আমরা ভাগ্যবান যে উনাকে আজ আমরা পেয়েছি, সময় উনি দিতে পেরেছেন।